দর্শক, আপনাদেরকে সবসময় বলতাম বা বলি যে সালমান এফ রহমানরা হচ্ছে মহাচোর এবং টাকা পাচারকারী। এই যে কথাগুলি বলতাম, হয়তো মনে করতে পারলেন যে তাদের বিরুদ্ধে বোধহয় বিরক্ত হয়ে কথাগুলো বলি, বিষয়টা তা না। এক এক করে দেখেন অনেক তথ্য আসছে। Janata Bank কিভাবে খেয়ে ফেললো, শেয়ার বাজার কিভাবে খেয়ে ফেললো। এখন একটা তথ্য সিআইডি বের করছে যে পন্য রপ্তানির আড়ালে Beximco র অর্থ পাচার। এরা কিন্তু ওই যে দুই এক দুই চারশো কোটি টাকা না, প্রায় হাজার কোটি টাকা, এখানেও তাই প্রায় হাজার কোটি টাকা অর্থ পাচার করছে ওই পন্য রপ্তানির আড়ালে। কিভাবে? অভিনব কায়দায়। শিখে রাখেন, অনেক কাজে লাগতে পারে। বাংলাদেশ থেকে পণ্য রপ্তানি করেছেন পিতা, ঠিক আছে, খেয়াল করেন, এই পণ্যের কাঁচামাল কিনতে রিজার্ভ থেকে ডলার ধার দিয়েছে বাংলাদেশ ব্যাংক। হলো সেই পণ্য দুবাইয়ে বসে কিনেছে পুত্রের প্রতিষ্ঠান। বাবা পাঠাইছে, রপ্তানি করছে, কিনছে কে? পুত্রের প্রতিষ্ঠান। নির্ধারিত সময়ে সেই অর্থ আর দেশে আসেনি। এভাবে সংযুক্ত আরব আমিরাতের দুবাই সহ তিনটি দেশে আটকে আছে প্রায় আট কোটি ডলার, বর্তমানে বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ নয়শো সাতান্ন কোটি টাকা। রপ্তানির আড়ালে অর্থ পাচারের এই আয়োজন সম্পন্ন করেছে Beximco গ্রুপের ভাইস চেয়ারম্যান ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা Salman F Rahman, তার ছেলে আহমেদ শায়ান ফজলুর রহমানের দুবাই ভিত্তিক প্রতিষ্ঠান RR Global. Beximco গ্রুপের সতেরোটি প্রতিষ্ঠানের নামে গত বারো বছরে তিনটি দেশে পোশাক রপ্তানি দেখিয়ে এই টাকা পাচার করেছে বলে পুলিশের অপরাধ তদন্ত বিভাগের তদন্তে বেরিয়ে এসেছে। এই ঘটনায় গ্রুপটির মালিক কর্মকর্তাদের বিরুদ্ধে মামলা করার সিদ্ধান্ত হয়েছে। Janata Bank এর মাধ্যমে এই অর্থ পাচার করেছে Beximco গ্রুপ। এগুলি Janata Bank ট্যাঙ্ক যত আছে এগুলি হাতের পুতুল, নিংড়ে খেয়ে ফেলছে।